মাত্র, আর দেরি করো না, আমি তোমার মোলাকাতের আশায় বসে রইলাম, মদিনায় চলে আসবা। 300 জন সাথী সঙ্গী নিয়ে জামাতের সঙ্গে ওই নদীর কিনারা ছেড়ে দিয়ে নিরাপদ রাস্তা বানায়া আমার কাছে চলে আসবা। আল্লাহর নবীর এই আবু বুসাইরের নামের চিঠি নিয়া আল্লাহর নবীর বার্তাবাহক যখন নদীর কিনারে পৌঁছেছে, ওই সময় আবু বুসাইর মৃত্যু শয্যায় শায়িত। আবু বুসাইরকে যখন আল্লাহর নবীর এই কাগজের টুকরাটা দেওয়া হলো, আবু বুসাইর কাগজের টুকরাটা নিয়া কপালে রাখছে, চোখের উপরে রাখছে, আর সুন্দর করে মুচকি হাসি দিয়ে বলে, আল্লাহর নবীর এই বার্তা পাওয়ার জন্যই মনে হয় আমি আবু বুসাইর এতক্ষণ বেঁচে ছিলাম। এই কথা বলে ইমানি কালেমা পড়ে সেখানেই ইন্তেকাল করেছে। আল্লাহর নবীর সামনে আর যাইতে পারে নাই। আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বুসাইরের স্মৃতিচারণ করার জন্যে ওই নদীর কিনারে মসজিদে আবু বুসাইর নির্মাণ করে তারপরে ওখান থেকে মদিনায় গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, ইবাদত তো আপনার দায়িত্ব, ইবাদত বন্দেগী করতেই হবে। আপনি যখন বাজারে যান, কেউ যদি জিজ্ঞাসা করে বাজারে কেন যান, বলে মাছ কিনতে যায়, আলু কিনতে যায়, কিন্তু বাজারে আরো অনেক কাজ করে, করে কিনা? ঔষধ ক্রয় করে, মুরগি ক্রয় করে, মাছ ক্রয় করে, আলু ক্রয় করে, অনেক কিছুই বাজার করে। আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে পাঠানোর সময় সমস্ত কাজকে নফি করেছেন। আমাদেরকে বানানোর উদ্দেশ্য আল্লাহর একটাই, সেটা হলো আল্লাহর ইবাদত করা। এজন্য ইবাদত হলো আপনার দায়িত্ব, ইবাদত হলো আপনার দায়িত্ব। কিন্তু আল্লাহর নবীর রেখে যাওয়া এই দিন, আল্লাহর নবীর রেখে যাওয়া আখলাক আর চরিত্র, এটা হলো আপনার জান্নাতে যাওয়ার সম্পদ। আল্লাহর নবীর রেখে যাওয়া দিনের যে সমস্ত চিত্র আছে, এই চিত্রগুলি হলো আপনার রেখে যাওয়া আপনার জান্নাতে যাওয়ার সম্পদ। এজন্য ওই যে কালেমা যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, ঠিক এভাবেই ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্যই বানিয়েছি, অন্য কোনো কারণে তোমাদেরকে বানায় নাই। ও মুসলমান, অন্য কাজ তো আমরা করবই, কিন্তু সেটা যদি আমার আপনার নবীর নবীদের সরদার, শাফাতের কান্ডারি, হাউজে কাউসারের যিনি মালিক, হাসরের ময়দানে যিনি সুপারিশকারী, যার শাফাত ছাড়া হাসরের ময়দানে বিচারের কাজ আল্লাহ শুরু করবেন না, সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পদ্ধতিতে যদি ইবাদত না হয়, ওই ইবাদত জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্যই আল্লাহর নবীর পথে পদাঙ্ক অনুসরণ করে আল্লাহর নবীর কদমে কদম রেখে চলে আবু বকর জান্নাতি হয়েছে। আল্লাহর নবীর পদে পদাঙ্ক অনুসরণ করে হযরতে ওমর জান্নাতি হয়েছে। ওমর আর আবু বকর আর রসুলের পথে পদাঙ্ক অনুসরণ করে ওসমান জান্নাতি হয়েছে। আবু বকর আর ওমর আর রসুলের পদাঙ্ক অনুসরণ করে বাকি সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি হয়েছে। ও মুসলমান ইমানদার, ইবাদত তো করতেই হবে, তবে ইবাদতটা অবশ্যই আল্লাহর নবী আর সাহাবীদের পথে হতে হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক কোরআনুল কারীমের এই সূরাটি নাজিল করেছেন সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুণ বয়ান করার জন্য। সূরার নাম লাইল, রাত। সূরার নাম কি? রাত, লাইল। রাতের বেলা আল্লাহর সাথে কানেকশন ভালো হয়, দিনের বেলা আল্লাহর সাথে কানেকশন কম হয়। দিনটাকে আল্লাহ বানাইছেন রুজি রোজগারের জন্য, রাতকে আল্লাহ বানাইছেন ঘুমানোর জন্য। আর রাতের বেলা যারা প্রেম করতে চায়, আল্লাহ বলেন তারা আমার সঙ্গে প্রেম করতে পারবে রাতের বেলা। রাতের আলাদা মর্যাদা। এজন্য আল্লাহ এই সূরা রাতের নামে নাজিল করেছেন। সূরাটি নাজিল করার উদ্দেশ্য হলো সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুণ বর্ণনা করা। আল্লাহ বয়ান করতেছেন, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, ওই রাতের কসম যে রাত আধারে অন্ধকার হয়ে যায়। ওয়ান নাহারি ইযা তাজাল্লা, ওই দিনের কসম যেদিন আলোয় উদ্ভাসিত হয়। ওয়ামা খালাকাজ যাকারা ওয়াল উনসা, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়ামা খালাকাজ যাকারা ওয়াল উনসা আল্লাহ বলেন, সমস্ত নর এবং নারী যাদেরকে আমি আল্লাহ বানাইছি তাদের কসম। আল্লাহ পাক তিনটা কসম খাইলেন। এক নাম্বার কসম রাতের কসম, দুই নাম্বার দিনের কসম, তিন নাম্বার সমস্ত নর নারী জাতের কসম। ও মুসলমান ইমানদার, মানুষের ভিতরেও নর আছে নারী আছে, অন্যান্য সৃষ্টিজীবের মধ্যেও নর আছে নারী আছে, গাছপালার ভিতরে নর আছে নারী আছে, জানোয়ারের ভিতরেও নর আছে নারী আছে। সমস্ত নর আর নারীর কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না সায়াকুম লাশাত্তা, ও নিশ্চয় তোমাদের পরস্পরে একে অপরের চিন্তা চেতনা, একে অপরের কর্ম ব্যস্ততা, একে অপরের সিদ্ধান্ত, একে অপরের সমস্ত কাজ কারবার লাশাত্তা, আলাদা আলাদা। সবার চিন্তা চেতনা তোমাদের আলাদা, সবার সিদ্ধান্ত আলাদা আলাদা, সবার কর্ম ব্যস্ততা আলাদা আলাদা, সবার প্রচেষ্টা আলাদা আলাদা, কিন্তু এক জায়গায় এক রিজিক দেই কে? আল্লাহ। কেউ করে মাস্টারি, সেও রিজিক পায়, কেউ করে ডাক্তারি, সেও রিজিক পায়, কেউ করে ইমামতি, সেও রিজিক পায়, কেউ করে মুয়াজ্জিনি, সেও রিজিক পায়, কেউ করে কৃষকি, সেও রিজিক পায়। কে যে যেভাবে ইচ্ছা, যার যেমন চিন্তা চেতনা, সেটা করেই রিজিকের অন্বেষণ করে। আর রিজিকের ব্যবস্থাপনার দায়িত্ব আমি আল্লাহর। ইন্না সায়াকুম লাশাত্তা, তোমাদের প্রত্যেকের চেষ্টা প্রচেষ্টা চিন্তা চেতনা ভিন্ন ভিন্ন, এবং এভাবেই দুনিয়া চলবে। যদি সকল ড্রাইভার মনে করে আমরাও ইমাম হয়ে যাব, তাহলে বাসকে চালাবে? সকল কন্ট্রাক্টর যদি মনে করে আমরাও ড্রাইভার হয়ে যাব, তাহলে কন্ট্রাক্টরই কে করবে? সকল ইঞ্জিনিয়ার যদি বলে আমরাও আলিম হয়ে যাব, তাহলে ইঞ্জিনিয়ারই কে করবে? সকল মাস্টার যদি বলে আমরাও ইমাম হয়ে যাব, তাহলে মাস্টারই কে করবে? সকলের কর্ম পদ্ধতি আলাদা আলাদা, তবে রিজিক আসে এক জায়গা থেকে, তিনি হলেন আমার আপনার হায়াতের মালিক আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহ বুঝাইলেন। তবে নর নারীর যে কসম খাইলেন, এখানে আল্লাহ ইঙ্গিত করলেন পুরুষদের কাজ আলাদা, নারীদের কাজও কি আলাদা। দিন প্রচারের দায়িত্ব পুরুষদের, দিন পৌঁছে দেওয়ার দায়িত্ব কাদের? পুরুষদের। আর পুরুষরা দিন প্রচারের দায়িত্বে থাকাকালীন যা যা দরকার সহযোগিতার দায়িত্ব হলো নারীদের।
কথা বুঝছেন? মানে নারীদের কাজ কর্ম ঘরে, পুরুষদের কাজকর্ম বাহিরে। নারীদের কাজ কোথায়? ঘরে। পুরুষদের কাজ বাহিরে। নারীরা, মা বোনেরা বিনা প্রয়োজনে বাহিরে যেতে পারবে না, কারণ তাদের কাজ হলো ঘরে। প্রয়োজন হলে বাহিরে যাবে পর্দা করে, প্রয়োজন হলে বাহিরে যাবে পর্দা করে। আর যদি সফরের রাস্তা অতিক্রম করে তাহলে স্বামী সাথে থাকতে হবে। সাথে কে থাকতে হবে? স্বামী থাকতে হবে, সাথে ছেলে থাকতে হবে, সাথে জামাই থাকতে হবে। যেগুলো মাহরাম, যাদের সঙ্গে বিবাহ হারাম, কেউ না কেউ সাথে থাকবে। তারপরে যে একটি নারী 77 কিলোমিটার অতিক্রম করে কোথাও যেতে পারবে, তাছাড়া বিনা প্রয়োজনে বাহিরেও বের হতে পারবে না। আর মাহরাম ছাড়া 77 কিলোমিটার অতিক্রম করতে পারবে না। যদি 77 কিলোমিটার অতিক্রম করে গিয়ে বিনা মাহরামে সারা রাতও এবাদত বন্দিগি করে, ওই এবাদত বন্দিগির কোনো মূল্য আল্লাহর কাছে নাই, নাই, নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখানে আল্লাহ নারী আর পুরুষের কসম খাওয়ার পরে বললেন, সকলের চিন্তা চেতনা, কাজ কারবার, কর্ম পদ্ধতি আলাদা আলাদা। মুসলমান ভাইয়েরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাইলেন, ওয়ামা খালাকাজ যাকারা ওয়াল উনসা। নর আর নারীর কসম। নরের কাজ হলো বাহিরে গিয়ে কাজ করবে দিনের বেলা, রিজিক অন্বেষণ করবে। আর নারীর কাজ হলো ঘরের কাজ গুছায় নিবে। নারী ঘরের ভিতরে থাকবে। নর যখন, পুরুষ যখন ঘরের ভিতরে আসবে, পুরুষের সহযোগিতা করাই হলো আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য আর রহস্য। এজন্য জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাওয়ার আগে বিবাহ করলেন মা খাদিজাকে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা নগরীর বড় বড় ব্যবসায়ী ভিতরের একজন অন্তর্ভুক্ত, মক্কার বড় বড় ব্যবসায়ীর ভিতরে অন্তর্ভুক্ত একজন মহিলা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজাকে আল্লাহর নবী বিবাহ করলেন 25 বছর বয়সে। বাহিরে ব্যবসার কাজের জন্য খাদিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠায়া দেয়। ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশ নাই। ও মা, খাদিজা কিন্তু বাহিরে যায় নাই, খাদিজা এখনো মুসলমানও হয় নাই, খাদিজা এখনো পর্দার ভিতরে যায় নাই, খাদিজা সম্পর্কে এখনো কোনো আয়াতই নাজিল হয় নাই। তারপরেও আম্মাজান খাদিজা 25 বছরের মুহাম্মদকে বিবাহ করার পরে নিজের সমস্ত সয় সম্পত্তির ব্যবসায়ের দায় দায়িত্ব তার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ন্যস্ত করে দিয়েছেন। 25 বছর থেকে 15 বছর পর্যন্ত নবী আমার ব্যবসার কাজও করে, এখনো নবী হয় নাই, এখনো রিসালত আসে নাই। ব্যবসার ফাঁকে ফাঁকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার বাড়ি থেকে ওই যে জাবালে নূর হেরা গুহার ভিতরে গিয়ে ধ্যান করে। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হেরা গুহায় বসে আছে। আম্মাজান খাদিজা তার খানা পিনা প্রয়োজন, রুটির প্রয়োজন, রুটি বানায়া খানা পাকায়া হেরা গুহার ভিতরে ওই পাহাড়ে উঠে উঠে নবীজির খানার ব্যবস্থা করে চলে আসছেন। কত উঁচু পাহাড়, সেই পাহাড়ে স্বামীর জন্য কত কষ্ট করে উঠেছে। স্বামী এখনো নবী হয় নাই, স্বামী এখনো রসুল হয় নাই, তারপরেও উনি রুটি চায়ও নাই, খানা চায়ও নাই, তারপরেও আম্মা জান খানা পাকায়া রুটি বানায়া স্বামীর জন্য পাহাড়ে উঠেছেন। যুবক মানুষ, শক্তিশালী মানুষও যদি পাহাড়ে উঠতে চায় কমপক্ষে 1-1.5 ঘন্টা সময় লাগে। এই পাহাড়ে উঠে উঠে নবীজির কাছে খানা পৌঁছায় আসছেন আম্মাজান খাদিজা। খানা পৌঁছায়া আবার ঘরে চলে আসছেন। এভাবে যখন 15 বছর চলে গেল, নবীজির বয়স 40 হলো, তখন ওই পাহাড়ের গুহায় জিব্রাইলের আগমন হলো। নবীজি নবুয়তি পাইলেন, নবীজি রাসূলুল্লাহ হয়ে গেলেন এবং এই দিনের দাওয়াত নিয়ে সর্বপ্রথম আম্মাজান খাদিজার ঘরে গিয়ে দাওয়াত দিলেন। খাদিজা বলে, আমার স্বামী আপনি নতুন ধর্মের দাওয়াত নিয়ে এসেছেন, আপনার এ দাওয়াতের কথা শুনলে মক্কার কাফের বেঈমানেরা আপনার শত্রু হয়ে যাবে। সুতরাং সর্বপ্রথম আমি আপনার সহধর্মিণী, আমি আপনার স্ত্রী, আমি আপনার দাওয়াত গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম। আম্মাজান খাদিজা নবীর দাওয়াত পেয়ে মুসলমান হয়ে গেছে ঘরে। আপনি দাওয়াত দিবেন আপনার স্ত্রীকে, ঘরেই সে দিন শিখবে। দিন শিখার নামে কোথাও সফর করে রাত দিন মাহফিল শোনার উদ্দেশ্যে যাইতে পারবে না, যাওয়া যাবে না। দিন প্রচারের দায়িত্ব কাদের?
পুরুষদের। দিন প্রচারের দায়িত্ব কাদের? পুরুষদের। পুরুষরা, নবীজি দিন প্রচার করছেন, আর নবীজির সহযোগিতা করছেন কে বলেন? খাদিজা। আরবের সুনামধন্য ধনী ব্যবসায়ী মহিলা, তার সমস্ত সম্পদ নবীজির দাওয়াতের কাজে ব্যয় করতে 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 সব সম্পদ শেষ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু খাদিজা কোনোদিন বয়ান শোনার জন্য 3 দিন যাবত কোথাও গিয়ে বসে থাকে না। এজন্য মা বোনদেরকে বলবো, খবরদার, আপনার স্বামীর অনুমতি ছাড়া নবীজি নফল রোজা রাখতে নিষেধ করেছে। স্বামীর অনুমতি ছাড়া নবীজি নফল রোজা রাখতে কি বলেছেন? নিষেধ বলেছেন। মা বোনেরা, তোমরা যদি নফল রোজাও রাখো, স্বামীর অনুমতি নাও, স্বামীর অনুমতি নাও। স্বামীকে আল্লাহ পাক প্রেসক্রিপশন দিয়েছেন যে তুমি যদি আমার কাছে ভালো হতে চাও তাহলে আগে বিবির কাছে ভালো হও। আর বিবিকে প্রেসক্রিপশন দিয়েছেন তোমার জান্নাত কিন্তু স্বামীর কাছে। স্বামী যদি কোনো স্ত্রীর উপরে সন্তুষ্ট থাকে আর কোনো স্ত্রী যদি স্বামীর কথা মেনে কবরে যেতে পারে, তাহলে ওই স্ত্রী জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাদিসে আল্লাহর নবী বলেছেন মহিলাদের কাজ কি? আইয়ুমা ইমরাতিন সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া তাআত বালাহা ওয়া হাফিজাত ফারজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ। যদি কোনো মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়ে, যদি কোনো মহিলা রমজান মাসের রোজা রাখে, যদি কোনো মহিলা স্বামীর অনুসরণ করে, 3 নাম্বার কন্ডিশন, স্বামীর অনুসরণ করা, স্বামীর আনুগত্য করা। অনেক মা বোন আছে বেশি শিক্ষিত হওয়ার কারণে স্বামীর উপরে কথা বলে, তোমার মায়ের খেদমত করব কেন? আমার খেদমত করা ফরজ হলো তোমার, তোমার মা বাবার খেদমত করা আমার ফরজ না। কিন্তু বাস্তব কথা হলো আল্লাহর নবী হাদিসে বলছেন, স্বামী যদি হুকুম করে আমার মা বাবার খেদমত তোমার করতে হবে, তাহলে ওই হুকুমটা স্ত্রীর জন্য পালন করা ওয়াজিব হয়ে যায়। ওই হাদিস দিলে হবে না যে আমার খেদমত করা শুধু তোমার জন্য, তোমার মা বাবার খেদমতের জন্য আমি বিবাহ বসি নাই, এই কথা বলতে পারবে না। কারণ এই হাদিসে আল্লাহর নবী বলছেন তাআত বালাহা, স্বামীর এতাআত করতে হবে, এতাআত করতে হবে স্বামীর। স্বামী যদি বলে আমার মাকে তুমি অজু করে দাও, অজু করে দেওয়া স্ত্রীর জন্য ওয়াজিব। স্বামী যদি বলে আমার বাবাকে রান্নাঘর থেকে খানা এনে গরম করে তার সামনে উপস্থাপন করো, গরম খানা শ্বশুরের সামনে উপস্থাপন করা স্বামীর অর্ডারের কারণে ওয়াজিব হয়ে যায়। আইয়ুমা ইমরাতিন সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া তাআত বালাহা ওয়া হাফিজাত ফারজাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাহ। এই স্ত্রী যদি এই চারটা কাজ করতে পারে, তাহলে আল্লাহর নবী বলে জান্নাতের 8 দরজা, যে কোনো দরজা দিয়া ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারে। ও মুসলমান ইমানদার মা বোনেরা আমল করে, আল্লাহ আল্লাহ করে, জিকির করে, কোরআনুল কারিমের তেলাওয়াত করে, ঠিক আছে, কিন্তু আবেগের বশীভূত হয়ে বেশি মোহাব্বতে বেশি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে এই যে রাতের বেলা দূরে মাহফিল শোনার জন্য যায়, স্বামীকে তোয়াক্কা করে না, স্বামীর অনুমতি নেয় না, স্বামী রাজি হয় না, তারপরেও তাকে ইনিয়ে বিনিয়ে বানিয়ে সানিয়ে অনেক কথা বলে রাজি করায়া 2 দিন 3 দিন মাহফিল শোনার জন্য চলে যায়। ও মা, এইভাবে যদি হাজারো মাহফিল শোনেন তারপরেও আল্লাহর কাছে কোনো মূল্য পাবেন না। কথা বলেন ঠিক কি না? আরে রাতের বেলা আল্লাহর সাথে কানেকশন করবে মহিলারা, ঘরে বসে ফরজ নামাজ পড়ার জন্য ইমামে আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা মসজিদে আসাও নিষেধ করেছেন। খবরদার, মহিলারা জামাত করার জন্য মসজিদে আসবে না, ফিতনা হয়ে যাবে, ফিতনার আশঙ্কা আছে, এজন্য ঘরে নামাজ পড়বে তারা, আর স্বামীর এতাআত করবে, স্বামীর অনুসরণ করবে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম নবী, তার আশেপাশে কেউ ছিল না, তার কোনো ধন সম্পদও ছিল না। আম্মাজান খাদিজা তাকে বিবাহ করেছে একক সিদ্ধান্তে। কাফের বেঈমানেরা তাকে নিষেধ করেছে, আরে এতিম মুহাম্মদকে তুমি কেন বিবাহ করবে, তোমার এত সম্পদ, তুমি এত ধনী, ধনী একজন ছেলেকে তুমি বিবাহ করো। কিন্তু আম্মাজান খাদিজা বলে, না না, আমি মুহাম্মদকেই বিবাহ করব। আল্লাহর নবীকে বিবাহ করে খাদিজা শুধু স্বামী বানায় নাই, আল্লাহর নবীকে ওই সময় বিবাহ করে খাদিজা নবীজির মাথার উপরে একটা সম্মানের চাদর দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীজি 50 বছর পর্যন্ত আর কোনো বিবাহের চিন্তাই করেন নাই। 50 বছর বয়স পর্যন্ত আম্মাজান খাদিজা বেঁচে ছিলেন। খাদিজার বয়স অনেক হয়ে গিয়েছিল, নবীজির বয়স তখনও এখনো অত হয় নাই। তারপরেও নবীজি অন্য কোনো বিবাহ করার চিন্তাই করেন নাই, কারণ একটাই এক।